নদীয়ার নাটনা বড় বটতলায় ভদ্রা কালী মায়ের পুজো ও সংস্কৃতি অনুষ্ঠান। নদীয়ার করিমপুর থানার অধীন নাটনা বড় বটতলার ভদ্রা কালী মায়ের পুজো শুরু হয়েছে গত সোমবার থেকে। ওই মেলা চলবে এখনো দশ দিন অবধি। ওই মেলার বাজেট হচ্ছে আট লক্ষ টাকা। বিগত বছরের ন্যায় এবছরও ওই ভদ্রকালী মন্দির প্রাঙ্গণে বিরাট মেলার আয়োজন করা হয়েছে। উক্ত মেলার বিশেষ আকর্ষণ চলমান হাতির রথ ও ভূতের বাবার শ্রাদ্ধ। এই মেলায় যেমন সামাজিক চিন্তাধারাকেও তুলে ধরা হয়েছে, মেলা কমিটি মানুষের ইহজগত ও পরজগৎ বলে দুটি জগৎ আছে, ইহজগতের বিচার ব্যবস্থা ও পরকালের বিচার ব্যবস্থা তুলে ধরেছেন। সাম্প্রতিককালে আরজিকর কাণ্ডে ঘটে যাওয়া অভয়ের ঘটনা, সেটাও তুলে ধরেছেন মেলা কমিটি। এই মেলা দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছে। এই চিত্র উঠে আসলো আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায়। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
মেলার থেকে একটা মেলা মানেই তো মিলন মেলা। আমরা এই মিলন মেলা থেকে আমরা এই মেলার থেকে কিছু আয় ব্যয় করে আমাদের এই মন্দির, মানে মার যে মন্দির, সেই উন্নতিকল্পে আমরা একটা মেলা দিচ্ছি। সেই উন্নতির কল্পে তার সাথে মানুষের একটা মনোরঞ্জনের জন্য একটা মিলন মেলা যেটা হয়, আমাদের জাতিভেদ ভেদাভেদ ভুলে আমরা এখানে একটা মিলন, যাতে সারা বছর মানুষ তো অন্য তন্ত্রে আছে, সেই মানুষগুলোকে যাতে এই মেলামুখ হয়ে নিয়ে আমরা যদি একটা মিলনের জায়গায় তৈরি করতে পারি, সেটাও আমাদের একটা বার্তা যাবে। প্লাস আমাদের এই জায়গাটার উন্নতি তত্ত্বর, এখানে আমাদের পরপর বিভিন্ন ধর্মীয়, যখন ওখানে ঈদগাহতলা আছে, এখানে আমাদের হিন্দু মন্দির, এখানে একটা মানে ফকিরের আখড়া আছে, বেশ আমাদের ভালো লাগে। এই নিয়ে আমাদের কোনো ঝামেলা ঝুট ঝামেলা কি। হ্যাঁ, জায়গার নাম নাটনা বড় বটতলা, এটা আমাদের নাটনা বড় বটতলা ভদ্রকালী মন্দির প্রাঙ্গণ।
যে মোটামুটিভাবে আট লাখ আট লক্ষ টাকা মতো বাজেট মেলার এটা পরিচালনা করতে। আমরা যারা এ
আপনাদের যে এই মেলার অর্থ, অর্থটা কিভাবে আপনাদের কাছে আসে?
অর্থ বলতে গেলে যারা দোকানদার আছে তারা কিছু দিচ্ছে দিচ্ছে প্লাস আমাদের লোকালি মানুষ এসে পয়সা কড়ি দিয়ে যায়। এলাকার যে মানুষ আমাদেরকে মন্দিরের প্রতি প্রত্যেকের একটা ভালোবাসা আছে, প্রত্যেকে আসে এবং তারা নির্দিষ্ট যার যেমন সামর্থ্য তারা টাকা পয়সা দিয়ে যাচ্ছে।
আপনাদের এই মেলায় আকর্ষণীয় জিনিস কি কি আছে?
হ্যাঁ,
আকর্ষণীয় জিনিস কি আছে পুতুলের মধ্যে?
আকর্ষণীয় জিনিস এখানে আছে আমাদের একটা যে ইলেকট্রনিক যে হাতির একটা চলন্ত হাতি রথ, রথ যেখানে মা কালী আসছে সে ওটাতে আছে। আর এখানে আছে আমাদের বিভিন্ন মডেল করা হয়েছে, বিশেষ করে ওই যে ভূত প্রেত নিয়ে যেটা একটা করা হয়েছে, তার সঙ্গে আমাদের যে অভয়ার যে বিচার বা বিচার সে সম্পর্কে কিছু আমাদের স্ট্যাচু করা হয়েছে, মডেল করা হয়েছে।
শ্রাদ্ধ অভয়া।
এই বিভিন্ন জিনিস নিয়ে আমাদের এই মেলাটার।
এছাড়াও আপনার পরকালের বিচার ব্যবস্থা, যেটা আমরা মানুষে বিশ্বাস করি।
আর যেটা ও আর যেটা বলে আমরা বিশ্বাস করি আমাদের হিন্দু ধর্মের পরকাল বলে একটা কথা আছে।